আপনি যদি প্রতিনিয়ত ATM ব্যবহার করে থাকেন বা এই ব্যাংকগুলির ATM যদি আপনার কাছে থেকে থাকে এবং সেগুলি যদি আপনি ইউজ করেন, তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু আপনার জন্য মাস্ট ওয়াচ। হ্যাঁ, দু হাজার পঁচিশের পয়লা মে থেকে ATM লেনদেনের ক্ষেত্রে দেশের বৃহত্তর ব্যাংকগুলি এমন কিছু পরিবর্তন এনেছে যেগুলি সম্পর্কে আগে থেকেই আপনাদের অবগত হওয়া জরুরি বা আমাদেরকে জানতে হবে ATM এর সেই কী নিয়ম। ভারতীয় State Bank, Punjab National Bank, H D F C bank সহ আরও বেশ কিছু ব্যাংক ATM এর নতুন নিয়ম ইতিমধ্যে চালু করেছে। ফলে এবার গ্রাহকদের পকেট থেকে যাচ্ছে বাড়তি চার্জ। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই যে ATM এর সেই কি নতুন নিয়ম চালু করা হয়েছে দু হাজার পঁচিশের পয়লা মে থেকে, এবং বিশেষ করে এই সমস্ত বড় বড় ব্যাংকগুলো যে নিয়ম চালু করেছে RBI এর নির্দেশে, তো সেই নিয়মটাই আজকের আমরা এই ভিডিওতে দেখব এবং যেটা আমাদেরকে সবাইকেই জানতে হবে যারা আমরা এই সমস্ত বড় বড় ব্যাংকগুলোর ATM ইউজ করি। চলুন আমরা জেনে নিই যে সেই নিয়মটা কি। প্রথমেই যে এই নিয়ম, যে বড় বড় ব্যাংকগুলোর আমরা নাম শুনলাম, সেই বড় বড় ব্যাংকগুলো এই নিয়ম করতে চলেছে শুধুমাত্র RBI এর নেওয়া নির্দেশের জন্য। আর RBI আমাদের যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তার নির্দেশে এই বড় বড় ব্যাংক যেগুলো আছে এইচডিএফসি, স্টেট ব্যাংক এবং আরও পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং আরও যে বড় বড় ব্যাংকগুলো আছে সেইগুলো ATM এর এই নতুন নিয়ম করতে চলেছে শুধুমাত্র RBI এর নির্দেশে। আঠাশে মার্চ দু হাজার পঁচিশ RBI একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেখানে স্পষ্ট জানানো হয়েছিল ATM লেনদেনের বিনামূল্য সীমা অতিক্রম করার পর এবার চার্জ বৃদ্ধি করা। আর এই নির্দেশিকার জেরে পয়লা মে থেকে নতুন চার্জ নির্ধারণ করছে ATM সংস্থাগুলি। অর্থাৎ এই বড় বড় যে ব্যাংকগুলো আছে সেই বড় বড় ব্যাংকগুলো যে ATM আমাদেরকে ইউজ করার জন্য দেওয়া হয় সেই atm charge কিন্তু এবার থেকে আমাদেরকে এক্সট্রা এক্সট্রা বা বেশি বেশি লাগবে। তো সেই নিয়মটাই দেখে নিই চলুন কি কি বদল আসলো ATM পরিষেবায়, সেই বদলটাই হচ্ছে আমাদের মেন টার্গেট এবং সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কত এক্সট্রা টাকা আমাদেরকে দিতে হবে বা এই বড় বড় ব্যাংকগুলোর যে ATM আছে সেগুলো আমরা কতবার করে ইউজ করতে পারবো, তারপরে চার্জ কাটবে। তো সেটাই আমাদের দেখার বিষয়। প্রথমত ATM এ বিনামূল্য লেনদেনের সীমা বাড়ানো হয়েছে। এবার থেকে নিজের ব্যাংকের ATM এ প্রতি মাসে সর্বোচ্চ পাঁচটি লেনদেন করা যাবে। অর্থাৎ আপনি যে ব্যাংকের ATM ইউজ করছেন প্রতি মাসে আপনি ফ্রিতে সর্বোচ্চ পাঁচটা লেনদেন করতে পারবেন। তার বেশি যদি এক মাসের মধ্যে তার বেশি যদি আপনি লেনদেন লেনদেন করেন তাহলে আপনাকে কিন্তু এক্সট্রা চার্জ লাগবে। পাঁচটা পর্যন্ত আপনার নিজের ব্যাংকের যে ATM সেই ব্যাংকের ATM থেকে যদি আপনি টাকা তোলেন পাঁচটা পর্যন্ত ফ্রি আছে প্রত্যেক মাসে। কিন্তু তার অতিরিক্ত যারা আপনারা ATM ব্যবহার করেন, সবসময় টাকা লেনদেন করেন বা তোলা বা টাকা তোলেন, তাদের জন্য কিন্তু এক্সট্রা এক্সট্রা কিন্তু চার্জ এবার কিন্তু গুনতে হবে। এবং অন্যান্য ব্যাংকের ATM এ মেট্রো শহরের ক্ষেত্রে যারা আপনারা অন্যান্য ব্যাংকের ATM এ গিয়ে টাকা তোলেন, এবং সেটা হচ্ছে বিশেষ করে মেট্রো শহরের ক্ষেত্রে তিনটি বিনামূল্য লেনদেন করা হয়েছে যে আপনারা তিনটে কি করতে পারবেন না ফ্রিতে টাকা তুলতে পারবেন অন্য ব্যাংকের ATM থেকে। কোথায় সেটা না সেটা হচ্ছে কি মেট্রো শহর এবং নন মেট্রো শহর, অর্থাৎ যেগুলো গ্রামের দিকে বা অন্য কোনো জায়গায় যেগুলো আছে আমাদের এটিএমগুলো আছে নন মেট্রো শহরগুলোতে, সেখানে পাঁচটি আপনি বিনামূল্যে লেনদেন করতে পারবেন। অর্থাৎ আপনার নিজস্ব ব্যাংকে পাঁচটা, তার বেশি গেলেই চার্জ লাগবে। আর নন মেট্রো শহরের ক্ষেত্রে আপনি পাঁচটি ইউজ করতে পারবেন অন্য ব্যাংকের ATM এবং আপনার পাঁচটা, টোটাল দশটা। কিন্তু যদি মেট্রো শহর হয় সেখানে আপনি তিনটে পাবেন, অর্থাৎ পাঁচটা তিনটে হচ্ছে কত আটটা। তবে আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে রাখি যে আগে প্রতি অতিরিক্ত লেনদেন চার্জ ছিল একুশ টাকা, সেটা আমরা সবাই জানি। আর এবার প্রতি অতিরিক্ত লেনদেনের ক্ষেত্রে সেই চার্জ কিন্তু দু টাকা বাড়ানো হয়েছে এবং সেটা হয়েছে তেইশ টাকা করা হয়েছে। তবে এবার থেকে আপনাকে গুনতে হবে তার সাথে জিএসটিও। এমনকি পিএনবির মতে কিছু ব্যাংক নন ফাইন্যান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে অতিরিক্ত এগারো টাকা চার্জ ধার্য করেছে, অর্থাৎ তেইশ টাকা তো আপনাকে লাগবেই, তার সাথে জিএসটি এবং অতিরিক্ত যে সমস্ত নন ফাইন্যান্সিয়াল লেনদেন যেগুলো হয় ব্যাংক থেকে, তার জন্য কিন্তু আপনাকে অতিরিক্ত এগারো টাকা চার্জ কিন্তু করা হবে বা আপনার ATM থেকে কাটা হবে, ঠিক আছে। এবার এই যে নিয়মগুলো, এই যে নতুন নিয়ম RBI নির্দেশে বড় বড় যে ব্যাংকগুলো করেছে, তো সে কোন ব্যাংকগুলো যেগুলো অলরেডি চালু করে দিয়েছে এই নিয়মগুলো আপনারা গেলেই বুঝতে পারবেন, বা আপনারা যদি টাকা তুলেন তাহলে দেখতে পাবেন যে এক মাসের মধ্যে যদি আপনি পাঁচটার বেশি লেনদেন করছেন বা টাকা তুলছেন তাহলে আপনারা দেখবেন যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে। বেশ কিছু সূত্রে বলা হয়েছে যে পয়লা মে থেকে ভারতীয় State Bank, H D F C bank, Punjab National Bank, IndusInd Bank সহ দেশের আরও কয়েকটি বড় বড় এরকম অনেক ব্যাংক আছে যারা নতুন চার্জ এবং সীমাবদ্ধতা কার্যকর করে ফেলেছে অলরেডি। তারা স্পষ্ট জানিয়েছে যে বিনামূল্যের সীমার পর বিনামূল্যের সীমা পার হলে এবার প্রতিটি লেনদেনের জন্য তেইশ টাকা এবং অতিরিক্ত চার্জ গুনতে হবে। অর্থাৎ প্রতিটি লেনদেনের জন্য তেইশ টাকা, যেটা আগে একুশ টাকা ছিল, এবং তার সাথে জিএসটি এবং অতিরিক্ত যদি আবার নন ফাইন্যান্সিয়াল লেনদেন যদি হয় তাহলে অতিরিক্ত চার্জ কিন্তু এগারো টাকা করে চার্জ আপনাকে দিতে হবে। তো এটাই ছিল কি না এই সমস্ত বড় ব্যাংকগুলোর ATM এর ক্ষেত্রে একটা কি নতুন নিয়ম, যেটা আমাদেরকে টাকা গুনতে হবে যদি আমরা এক্সট্রা এক্সট্রা ATM যদি আমরা ব্যবহার করি, অর্থাৎ যে বিনামূল্যে যে লিমিট দেওয়া আছে তার বেশি যদি করি, অর্থাৎ পাঁচবারের যদি আমরা বেশি। তো যারা প্রতি মাসে একাধিকবার ATM আপনারা ব্যবহার করেন বা আমরা ব্যবহার করি, বিশেষ করে নগদ টাকা তোলার জন্য, তাদের জন্য কিন্তু এই নিয়ম সত্যিকারের কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ আপনারা যত বেশি টাকা কিন্তু আপনারা লেনদেন করবেন প্রতি মাসে, তত বেশি কিন্তু আপনার কাছে কিন্তু চার্জ কাটা হবে, ঠিক আছে। তেইশ টাকা করে আপনারা দেখলেন, একুশ টাকা যেটা ছিল সেটা তেইশ টাকা করে করা হয়েছে।
এবং তার সাথে আবার এক্সট্রা হচ্ছে কি আবার না জিএসটি এবং এগারো টাকা অন্যান্য চার্জও কিন্তু আপনার কাটা হবে। সেটা সাবধানে আপনারা ইউজ করুন। পাঁচটার বেশি যদি হয়ে যায় আপনারা দেখুন, সেটা চেক করুন। এবং অন্যান্য ব্যাংকে যদি আপনার এটিএম হয়, যে আপনার নিজের ব্যাংকের এটিএম তো পাঁচটা পাবেন, অন্য ব্যাংকের ক্ষেত্রে তিনটে পাবেন, সেটাও আপনারা দেখবেন। এবং সেটা মেট্রো শহর বা নন মেট্রো শহরের ক্ষেত্রে আলাদা আছে। তো ছোট ব্যবসায়ী, দিনমজুর যারা ডিজিটাল লেনদেন খুবই একটা অভ্যস্ত নন, কিন্তু টাকা তাদেরকে তুলতে হয় সবসময়, তাদের জন্য কিন্তু দিনের পর দিন চিন্তা বাড়ছেই এই সমস্ত ব্যাংকগুলোর জন্য, এই সমস্ত ব্যাংকগুলো নতুন নিয়ম আনার জন্য। অবশ্যই আপনাদেরকে বলবো যে এই নতুন নিয়মটা আপনারা জেনে নিন এবং এবার থেকে কিভাবে আপনারা টাকা লেনদেন করবেন, কতবার তুলবেন, সেটা আপনাদের নিজস্ব ব্যাপার, আপনারা দেখে নিন। চার্জ কিন্তু এই টাকাটাই কাট কাটবে, যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ব্যাপারটা। ঠিক এইরকমই ভিডিও পাওয়ার জন্য আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যাওয়ার আগে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অবশ্যই হ্যাঁ, সবার কাছে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, লাইক কমেন্ট করা করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, চলুন ভালো থাকুন আর সঠিকভাবে এটিএম ইউজ করুন, সতর্ক থাকুন। And thank you for giving your time. Tata, bye bye.